Good morning friends, welcome back to my channel Ananya লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন আমি যাব হচ্ছে আমাদের ওই বাড়িতে, মা হচ্ছে ষষ্ঠী পুজো করতে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই, মা পুরো রেডি হয়ে গেছে। তো চলো,
দেখো মা রেডি হয়ে গেছে, ষষ্ঠী পুজো করতে যাচ্ছি এখন আমরা আমাদের ওই বাড়িতে। তো চলো।
আমরা এখন বাড়ির থেকে বেরিয়ে পড়েছি আর এখন আমরা ওই বাড়িতে যাচ্ছি। আমাদের ওই বাড়িতে পুজো হয়, ওখানে বাঁশবাগান আছে, আর ওইখানেই প্রত্যেক বছর মা পুজো দেয়। আর ওই বাড়িতে সবাই বসে আছে আমাদের জন্য। আর ওখানে ঠাকুমারা সব রেডি করে রেখেছে, ওখানে অনেক নিয়ম আছে। তো এখন আমরা চলো যাই, তোমাদের তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আমরা এখন চলে এসেছি আমাদের এই বাড়িতে, জ্যাঠা কাকার বাড়িতে। আর এদিকে দেখো সবাই এখন যাচ্ছে বাঁশতলাতে এক এক করে। এ দেখো, আর এই যে ঠাকুমা। আগে ছোটোবেলায় খুব মজা হতো, কিন্তু এখন বড় হয়ে যাওয়া তার মজা হয় না। আগে পুজোটা দেওয়ার পরে সবাই ভাবতাম কখন ফল নেব, কখন এই নেব, কোন ফলটা কে নেবে। আর গিয়ে দেখছি বোন ঘুমিয়ে আছে, ওকেও তুলে নিয়ে আসলাম। আর এদিকে আমরা বাঁশতলাতে চলে এসেছি। এ দেখো এখানেই পুজো দেবে সবাই, এখানটায় পুজো দেবে। এই দেখো এই বাঁশগুলোকে সব তেল মাখাচ্ছে, তেল সিঁদুর এগুলো দেবে এখন। এখন স্নান করানো হয়ে গেছে, আর এখন সবাই তেল সিঁদুর এগুলো দিচ্ছে। আর এ দেখো এখানে যে যা ফল নিয়ে এসছে সেই জায়গাটা করে দিচ্ছে। আর এদিকে সব মোমবাতি ধূপকাঠি এগুলো দিয়ে দিয়েছে। আর ঠাকুমা এদিকে এখন পাখা দিয়ে হাওয়া করছে দেখো। তো তোমরাও জানিও যে তোমাদের কীরকমভাবে পুজো হয়, আমাদের তো এরকম নিয়মে পুজো হয়। আর এদিকে সুতো বাঁধা হচ্ছে, মানে সাতটা প্যাচ দেবে সুতো, সাদা সুতো দিয়ে করতে হয়, এটা আমাদের নিয়মে আছে। তো তোমরা জানিও তোমাদের পুজোটা কেমনভাবে হয়। আর এদিকে পুজো দেওয়া কমপ্লিট, সবাই চলে যাচ্ছে এখন যে যার মতো যে যার বাড়ি। আর আমরা ওইদিকে বাড়ি চলে যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমি বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো এখন আমি ময়দা মাখবো, তার জন্য আমি রুল ময়দা নিয়ে নিয়েছি। এদিকে লুচি হবে সকালের জন্য, লুচি হবে, আর এদিকে আলুর তরকারি হবে। তো আলুটাও কেটে নেওয়া হয়ে গেছে আমার, আর ময়দাটাও মাখা হয়ে গেছে দেখো। আমি দেখো এদিকে এখন লুচি বেলবো, তো চলো আমি লুচি বেলে নিই। আর আমি এদিকে দেখো লুচি বেলা স্টার্ট করে দিয়েছি, লুচি কটা সব বেলে নিই, তারপর মা ভেজে নেবে এদিকে। আর আলুর তরকারিটা ওইদিকে বসানো আছে, আলুর তরকারিটা এদিকে মা করে নিচ্ছে।
আর এ দেখো আমার লুচি বেলা, গোল গোল হয় না, তোমরা আবার কিছু মনে করো না, কারণ এক একটা লুচি গোল করতে পারি, এক একটা লুচি গোল হয় না। আর এইদিকে দেখো আমাদের লুচি আর আলুর তরকারি পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, আর এই যে ঘুমাচ্ছে এখন, দেখো কিভাবে ঘুমাচ্ছে ও। আর ওর খুব কষ্ট হয়, কারণ ওর বাচ্চা হবে তো, আর সারাদিন ওর জন্য পাখা চালানোও থাকে। আমি ওইদিকে লুচি নিয়ে নিয়েছি, লুচি আর তরকারি। আর লুচিগুলো ঠান্ডা হয়ে গেছে বলে এরকম হয়ে গেছে তাই। আর বাবা এদিকে বাজার করে নিয়ে এসছে, তো চলো দেখি বাবা কি নিয়ে এসছে। এটা মাংস নিয়ে এসছে, আর এখানে আছে মাছ। আজকে জামাই ছাড়াই আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হবে। এ দেখো এদিকে বাবা মাছ নিয়ে এসছে, আর এদিকে মাংস আছে, এ দেখো। তো চলো এগুলো ধুয়ে নিয়ে আসি। বাবা আবার বাজার থেকে মিষ্টি দই এগুলো নিয়ে আসলো, এ দেখো। আর মা এদিকে মাংসটা রান্না করে নিচ্ছে। মায়ের সব রান্নাই হয়ে এসেছে, শুধু মাংসটা করলে আর চাটনিটা করলে হয়ে যাবে। তো চলো আমি এদিকে এখন ঘরটা মুছে ঘরটা মুছে নিই। আমি এখন ঘরটা মুছে নিয়ে যাবো হচ্ছে স্নান করতে। আমার সব কটা ঘর মোছা হয়ে গেছে, শুধু এই ঘরটা বাকি ছিল, তাই এই ঘরটাও মুছে নিচ্ছি। আর এই দুদিন ধরে যা গরম পড়ছে মানে থাকা যাচ্ছে না। তো চলো আমার ঘর মোছা কমপ্লিট।
তো আমি যাচ্ছি এখন স্নান করতে, আর এদিকে মায়ের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। চলো আমি স্নানটা করে আসি। তো আমি স্নান টান করে চলে আসলাম, আর এখন মা ভাত বাড়ছে। তো চলো আমি খাওয়া দাওয়া করে আসি।
আর এদিকে দেখো আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, ডাল, ওইদিকে আছে মাছের ঝাল, মাংস আর চাটনি, পাঁপড় আর লেবু। আজকে এগুলোই রান্না হয়েছে আমাদের। আর আমি আমার থালাটা এইভাবে সাজিয়ে নিয়েছি, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি।
তো আমি এখন রেডি হয়ে গেছি, আর আমি যাবো এখন পড়াতে। তো এখন বাজে সাড়ে পাঁচটা। তো চলো আমি পড়িয়ে আসি, আর তারপরে পড়ানো হয়ে গেলে তারপর দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। তো
আর আমার মাস্ক পরে দেখো অভ্যাস হয়ে গেছে, তাই জন্যই আমি মাস্ক পরে আছি, তো সবসময় পরি না। আর এদিকে ও আমাকে দিতে যাচ্ছে, মানে আমি যেখানে পড়াতে যাব। আর কদিন ধরে যা গরম পড়ছে মানে ধারণার বাইরে, এই গরমে পড়াতে যেতেও আর ইচ্ছা করে না। দেখো রাস্তাটাও পুরো ফাঁকা, আর এখন বাজে সাড়ে পাঁচটা, তো রাস্তাতেও সেরকম মানুষজন নেই এত গরমে। আর আমি পড়াতে যাচ্ছি হচ্ছে কাঁঠালবেড়িয়া চিরাকলের মোড়ের ওখানে। তো আমি চলে এসেছি ওদের বাড়ির সামনে। তো এই দেখো এটা ওদের বাড়ি, অনেকটাই দূর আমাদের বাড়ির থেকে। এই দেখো সব বসে আছে ঘরে। আর এই যে আমার স্টুডেন্ট খেলে টেলে বাড়ি আসলো এখন।
ওকে আমার পড়ানো হয়ে যাওয়ার পর আমি বেরিয়ে পড়েছি। আর এইদিকে আমরা ফ্লাইওভারের দিকে ঘুরতে আসলাম, ভাবলাম একটু যাই ঘুরে আসি এদিকে। তো আজকে ভেবেছিলাম ধুবুলিয়ায় যাব, কিন্তু ধুবুলিয়ায় যাব না। আর এই দেখো এদিকে একটা চায়ের দোকানের কাছে এসে দাঁড়ালাম, একটু চা খাবো। এই দেখো, আর এদিকে আমাদের চাটা দিয়ে দিয়েছে, তো চলো চাটা খেয়ে নিই, তারপরে বাড়ি যাব। আমরা বাড়ির দিকে চলেও এসেছি। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। এই দেখো বাড়ির সামনে চলে এসেছি।
তো আমি এখন বাড়ি চলে আসলাম, আর এখন আমি চেঞ্জ করে নিই। তো চলো।
আর এদিকে দেখো বাবা ওকে একটা কাগজ দিয়ে এরকম বানিয়ে দিয়েছে, ভাঁজ করে, কাগজটা ভাঁজ করে, আর ওইটা নিয়েই খেলছে। এখন ওর মা ঘরে নেই, এর জন্য ও ঘরে এসে এইভাবে খেলছে। ওর মা থাকলে বাইরে থাকতো। এই দেখো খেলছে, দেখো কেমন।
তো এখন বাজে দশটা, আর আমি যাবো এখন খেতে। তো চলো আমি খেয়ে আসি। আমি খেয়ে দিয়ে চলে আসলাম, আর এখন আমি বিছানাটা করে নেবো। চলো।
আর এদিকে আমার বিছানাটা করা কমপ্লিট, মশারি টাঙাবো না, তো এইভাবেই আজকে বিছানাটা করে নিয়ে।
আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা দিনে। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর তোমরা বলো তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও, আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলো টাটা।